নমস্কার, আমি দীপশিখা, দীপশিখাস ব্লগে সকলকে স্বাগত জানাই। সামনে চব্বিশে ফেব্রুয়ারি আসতে চলেছে মাঘী পূর্ণিমা। বছরের বারোটি পূর্ণিমার মধ্যে যে কটি বিশেষ পূর্ণিমা রয়েছে, তো তাদের মধ্যে উল্লেখযোগ্য পূর্ণিমা হলো এই মাঘী পূর্ণিমা। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্যপূর্ণ। এই দিন অনেকের বাড়িতে মা লক্ষ্মীর বা লক্ষ্মীনারায়ণের পূজা করে থাকে। আজকে আমার ভিডিওতে শেয়ার করব এই মাঘী পূর্ণিমার মতো গুরুত্বপূর্ণ দিনে কিভাবে মা লক্ষ্মীর পুজো সহজ সরল ঘরোয়া পদ্ধতিতে করব। তাহলে চলো ভিডিও শুরু করা যাক। স্নান করে শুদ্ধ হয়ে ঠাকুর ঘরে এসে নিজেকে আচমন করে নিয়ে মাথায় ও সমস্ত সামগ্রীতে গঙ্গার জল ছিটিয়ে নিয়েছি। তারপর ঠাকুরের আসনের সামনেটা আলপনা দিয়ে নিয়েছি। এখন এই যে ঘট স্থাপন করব যে ঘরটিতে, সেটাতে তেল সিঁদুরের মিশ্রণ দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি আর সমস্ত সামগ্রীও গুছিয়ে নিয়েছি। তারপর আমি পুজো শুরু করে দিয়েছি। ধূপ দীপ জ্বালিয়ে নিয়েছি আর মাকে একটা জল চৌকির উপর আসন পেতে বসিয়ে এবং একটা স্থানে একটা স্নানের পাত্রে বসিয়ে নিয়েছি। তো মাকে এখন দুধ গঙ্গা জল দ্বারা স্নান করিয়ে নিচ্ছি। তোমরা পঞ্চামৃত দ্বারাও স্নান করাতে পারো। পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, শর্করা বা চিনি। তো মাকে দুধ দিয়ে অভিষেকের পর আমি শুদ্ধ জলে অগ্রু ও ফুলের পাপড়ি মিশিয়ে সেই শুদ্ধ জলটি দ্বারা আবারও অভিষেক করিয়ে নেব। তারপর মাকে মুছিয়ে আসনে বসিয়ে নিয়েছি, কপালে সিঁদুর পরিয়ে দিচ্ছি। তারপর একটি পিতলের হাঁড়িতে ধান প্রস্তুত করে আমি মায়ের পাশে রেখেছি। এটা কেন রাখলাম তোমাদের একটু বলি। আসলে আমাদের বাড়িতে লক্ষ্মী পাতার নিয়ম নেই, পালন করা হয় না বা কেউ করেনি, এমনটা নয় যে পাততে নেই, কিন্তু এর আগে কেউ করেনি। কিন্তু আমার খুব ইচ্ছা হলো মাকে এমনি করে সাজাতে। এটা এবছরেরই ধান, আমাদের কোনো জম ধানের জমি নেই, তো আমি বাজার থেকেই এই ধান কিনে এনেছি। তো আমি এটাকে সারা বছরই বাড়িতে রাখবো। এই লক্ষ্মী পাতার নিয়মটা অগ্রহায়ণ বা পৌষ মাস বা মাঘ মাসে অনেকে করে থাকে। তো আমি তোমাদেরকে এটা করতে বলছি না, যদি তোমাদের ভালো লাগে বা নিয়ম থাকে তবেই করো। আসলে আমরা হিন্দুরা ধানকে মা লক্ষ্মীর একটি রূপ বলে মনে করি, তো সেই ধানকে পূজা করলে ক্ষতি কোথায়? তো পাঁচটি হলুদের গাঁট ও পাঁচটি সুপারি ও পাঁচটি কড়ি দিয়ে সাজিয়ে নিলাম আমি এই লক্ষ্মী পেতেছি যেখানটায়। তো এরপর মাকে একটি গাঁটছড়া দিয়েছি ও আলতা সিঁদুর, আয়না, চিরুনি এই সমস্ত সামগ্রী নিবেদন করে দিলাম। এই পুজোটাও প্রদোষকালে বা সন্ধ্যাবেলায় করলে ভালো হয়। লক্ষ্মী নারায়ণ পূজা সন্ধ্যাবেলায় করলে বেশি ফল পাওয়া যায়, তবে সকালে করলেও কোনো সমস্যা নেই। এখন ঘট স্থাপন করব। যে স্থানটিতে ঘট স্থাপন করব একটি তুলসী তলার মাটি নিয়ে তার উপরে দূর্বা, ধান এবং ফুলের পাপড়ি দিয়ে দিলাম। এবার এরপরে ঘরটা প্রস্তুত করে নিচ্ছি। ঘটের উপর আমের পল্লব, পান পাতা ও কলা দিয়ে নিয়েছি। এর প্রত্যেকটিতে আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়ে উলুধ্বনি ও শঙ্খধ্বনি সহকারে ঘরটি স্থাপন করে দিলাম। এরপর ঘটের উপর একটি ঘট আচ্ছাদন হিসেবে লাল চেলি দিয়েছি ও একটি চাঁদমালা দিয়ে দেব। এরপর পঞ্চদেবতার উদ্দেশ্যে একটি পৈতে নিবেদন করলাম ঘটের উপর ও পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি ফুল বেলপাতা নিবেদন করে দিলাম ঘটের উপর ও মা লক্ষ্মীর উদ্দেশ্যে ফুল বেলপাতা নিবেদন করে দিলাম। এরপরে মা লক্ষ্মীকে ফুল বেলপাতা দিয়ে অঞ্জলি দিয়ে নেব, পুষ্পাঞ্জলি দিয়ে নেব, পুষ্পাঞ্জলি মন্ত্র উচ্চারণের সঙ্গে সঙ্গে। তো তারপর আসনটা একটু সাজিয়ে নিচ্ছি ফুল দ্বারা। এবার যে স্থানটিতে আমি ভোগ নিবেদন করব সেখানটিতে একটু গঙ্গার জল ছিটিয়ে নিলাম। এবার পঞ্চদেবতার উদ্দেশ্যে একটি নৈবেদ্য আমি সাজিয়েছি চাল, কলা ও বাতাসা দ্বারা, তো সেটি নিবেদন করে দিলাম, জলও নিবেদন করে দিলাম। এরপর পাঁচ রকম তিন রকমের ফল আমি নিবেদন করছি, তোমরা পাঁচ রকম কিংবা সাত রকমের ফলও নিবেদন করতে পারো।
এরপর পাঁচ রকমের মিষ্টি নিবেদন করে দিচ্ছি এবং মায়ের পছন্দের খই বাতাসা নিবেদন করছি। তোমরা আরও অনেক ভোগের আয়োজন করতে পারো, আমি এই সামান্য ভোগের আয়োজন করেছি। আর এখানে একটি পূর্ণপত্র আমি প্রস্তুত করেছি, সেটাও নিবেদন করে দিলাম। পাঁচটি সবজি, পাঁচ রকমের পাঁচটি সবজি আর এক টাকার কয়েন আর কিছু চাল দিয়েছি। তো ভোগ নিবেদন করে নিয়েছি, এখন আরতি করে নেব। আরতি আমার সমাপ্ত হলো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সাথে। টাটা।